বেশ কিছুদিন থেকে আপনারা শুনতে পাচ্ছিলেন ফেসবুকের সকল ভিডিও রিলস হয়ে যাবে এবং সকল ভিডিও রিলসে গিয়ে আপলোড করতে হবে এবং ফেসবুকের বড় ভিডিওগুলো থেকে আর ইনকাম করা যাবে না, তাই না? এটা নিয়ে আমি কিন্তু একটা ভিডিও বানাচ্ছিলাম, বলেছিলাম যে এটা ভুল ইনফরমেশান, আপনারা লিখে রাখেন, লিখে রাখেন, লিখে রাখেন, এটা ভুল ইনফরমেশান। গতকালকে ফেসবুক চরম একটা আপডেট দিয়েছে, মানে ঘোষণা করেছে যে আসলে এই যে ফেসবুকের সকল ভিডিও রিলস হয়ে যাবে কিংবা সকল ভিডিও রিলসে গিয়ে পাবলিশ করতে হবে, এইটার অর্থটা কি? তো চলুন তাহলে ফেসবুকের কথাগুলো আমরা একটু বাংলায় ব্যাখ্যা বিশ্লেষণ করে জানি যে বিষয়টা কি ঘটতে চলেছে। তো মোবাইল স্ক্রিনে গেলাম, সঙ্গে থাকবেন আশা করছি। সত্যি বলতে ফেসবুক একটা চরম একটা আপডেট নিয়ে আসছে এবং আমরা সব ধরনের ভিডিও আপলোড করতে পারবো এবং আমাদের ইনকামটা বেড়ে যাবে। হ্যাঁ, লক্ষ্য করুন এই যে ওপরে একটা সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করব। এবার এইখানে আমরা লিখব ফেসবুক ফর ক্রিয়েটর্স। দেখুন আমি লিখছি, লেখা হয়ে গেলে আপনি সার্চে দিবেন। এবার আমরা এই পেজে চলে যাব। এটা ফেসবুকের নিজস্ব পেজ, আমরা বারবার বলছি, রেগুলারলি বলছি, এই পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক করে রাখবেন, সকল আপডেট নিউজগুলো আপনারা জানতে পারবেন। নিচের দিকে আসি, হ্যাঁ একদম তাদের পেজ থেকে দেখাবো। এই যে লক্ষ্য করুন, এখানে সুন্দর করে বলে দেওয়া হয়েছে যে জুন মাস শেষ এবং জুলাই মাসে তারা কি কি আপডেট নিয়ে আসতে চলেছে, মানে আপনার ফেসবুক প্ল্যাটফর্মে তার একটা মানে লিস্ট তারা এইখানে দিয়ে দিয়েছে। আমরা এতগুলো আজকে আলোচনা করব না, আমাদের মূল আলোচনার বিষয় হলো যে ফেসবুক রিলস সম্পর্কে কি বলছে। তাহলে এর উপরে ক্লিক করি, এবারে এই পেজটা সম্পর্কে আমরা আলোচনা করবো ভাই। হ্যাঁ দেখুন লেখা আছে রিলস ইউনিফিকেশন। রিলস ইউনিফিকেশন এর মানে হলো রিলস সংযোজন, মানে রিলসে কি কি তারা সংযোজন করছে সেই কথাটা এখানে তারা বিস্তারিত বলছে। কথাগুলো ভালো করে বুঝেন ভাই, খুবই ইন্টারেস্টিং জিনিস কিন্তু তারা আপডেট করেছে। দেখুন এখানে বলছে স্টার্টিং সুন, মানে খুব শীঘ্রই শুরু হবে। All videos will be shared as reels on Facebook, মানে ফেসবুকে সকল ভিডিও রিলসে শেয়ার করতে হবে, এরকম একটা বিষয়। Which means মানে যার অর্থ, মানে তারা বলছে এইটার অর্থটা কি এবার একটা বুঝেন। এক নম্বরে বলছে reels won't have any length or format restriction, মানে তারা বলছে রিলসের কোনো দৈর্ঘ্য, মানে আমরা বলি না যে রিলস 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ড হতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নাই। মানে আপনার রিলসের মানে দৈর্ঘ্যটা কত বড় হবে এটা আপনি ডিসাইড করবেন, সেটা 3 মিনিট হোক, 5 মিনিট হোক, 10 মিনিট হোক, 20 মিনিট হোক, ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে, যত বড়ই হোক সমস্যা নাই। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো যে ফরম্যাট রেস্ট্রিকশন, মানে শুধু দৈর্ঘ্যটা না, ফরম্যাটটাও। আমাদের ফেসবুকে কিছু ফরম্যাট ছিল না যে আপনি রিলসে যদি ভিডিও আপলোড করেন তাহলে 16:9 মানে টিকটকের মতো সাইজের হতে হবে, কিংবা আমাদের যে ভিডিওগুলো আপলোড করতাম 1:1, 4:5, এইটার উপর কোনো রেস্ট্রিকশন থাকবে না। আমরা ইউটিউবে যে মানে ফলো করি 9:16, সেভাবে ভিডিও আপলোড করেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সেটাই এখানে মিন করছে যে লেন্থ অর ফরম্যাট রেস্ট্রিকশন কোনো ডাজেন্ট ম্যাটার, কোনো অসুবিধা নেই, আপনার মন যেমন চাই তেমনভাবে আপনি করবেন। এটা ভেরি ইন্টারেস্টিং এবং খুবই দারুণ একটা আপডেট, এটা সবার জন্য ভালো হবে। কারণ আমরা যারা ইউটিউবে ভিডিও বানাই, ইউটিউবের জন্য একটা ভিডিও বানাই, আবার সেটাকে আবার 1:1 কিংবা 4:5-এ যখন নিয়ে আসি তখন উপরে নিচে কালো একটা বর্ডার চলে আসে, সেখানে কিছু একটা লিখে পাবলিশ করতে হয়। এটা আসলে বিরক্তকর অবস্থা, তাই না? যাই হোক, 2 নম্বরে বলছে reels will have access to the same editing tools, মানে আপনি রিলসে যে ভিডিওগুলো আপলোড করবেন সেগুলা মানে আপলোড করার সময় কিন্তু আমরা কিছু এডিট করতে পারতাম, কাটসাট করতে পারতাম, অডিও লাগাতে পারতাম, এ লাগাতে পারতাম, ওইগুলো সবগুলো আপনি করতে পারবেন। মানে কিছু এডিটিং টুলস আপনাকে দিয়ে দিবে যেগুলো দ্বারা আপনি আপনার ভিডিওটাকে ব্লার করতে পারবেন, কাটতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। ভেরি ইন্টারেস্টিং, একদম ইউটিউবের মতো ব্যাপার স্যাপার, ভালো। 3 নম্বর বলছে reels can be shown in feed or the reels tab, মানে আপনি রিলসে যে ভিডিওগুলো পাবলিশ করবেন সেগুলো ফিডেও দেখতে পাবেন, আবার রিলস ট্যাবে গিয়েও দেখতে পাবেন। ঠিকই আছে, এটা আমরা এখনও দেখতে পাই। 4 নম্বর বলছে all of your insights will be simplified into reels analytics, মানে সকল ধরনের যে আমরা ইনসাইটসগুলো দেখতাম না, ভিডিও নিচে মানে ইনসাইটস লেখা থাকতো বা ইনসাইটস অ্যাডস লেখা থাকতো, তাই না? এরকম জিনিসগুলো লেখা থাকতো না, এগুলো আপনি রিলসের অ্যানালিটিক্স যেখানে আছে সেখানে একটা জায়গায় গেলেই আপনি সকল ভিডিওর অ্যানালাইটিক্সগুলো দেখতে পাবেন। ঠিক আছে, একদম ইউটিউবকেই ফলো করেছে, ইউটিউবের ব্যাপারগুলো কিন্তু তাই, একটা অ্যানালিটিক্সে ঢুকে গেলাম, আমরা যা ইচ্ছা তাইগুলো দেখতে পেলাম, ঠিক ব্যাপারটা তাই। ভেরি গুড, মানে সহজে সরলভাবে একটা জিনিস দেখতে পাবো, এটাই তো চাই আমরা। 5 নাম্বার বলছে এখানে খুব মোস্ট ইম্পর্টেন্ট, যে আমরা প্রায় এই যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য খুব চেষ্টা করি, আনলক করব কেমন করে, কি করব কেমন করে। অনেকে বলে, এই 2 দিন আগে দেখলাম যে মানে কন্টেন্ট মনিটাইজেশনের নিয়ম দিয়ে দিয়েছে যে 10,000 ফলোয়ার হতে হবে, 60,000 ঘন্টা ওয়াচ টাইম হতে হবে, এরকম একদম ফলস নিউজ ভাই, এগুলা কোনো কানে আনবেন না। যদি কোনো আপডেট হয়, আমরা যেভাবে কন্টেন্ট মনিটাইজেশন লক করা আছে না, নিচে নো ক্রাইটেরিয়া মিট লেখা আছে না, অটোমেটিক্যালি ওখানে ক্রাইটেরিয়া চলে আসবে। কারো কথায় কারো ফাঁদে পা দিয়ে না, ঠিক আছে? ভুলভাল কোনো তথ্য আপনার জানা দরকার নাই, সব কিছু ফেসবুকে আপডেট হয়ে যাবে। এখানে কি বলছে, the Facebook content monetization program will continue to reward you, মানে এর মানে হচ্ছে যে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন যে প্রোগ্রামটা আছে সেটা আপনাকে এখনও রিওয়ার্ডের মাধ্যমে নিতে হবে, মানে ফেসবুক ইনভাইট করলে পাবেন, আর ইনভাইট না করলে পাবেন না।
কিসের উপর বেসড করে? বেসড ওয়ান পারফরমেন্স, মানে আপনার পারফরমেন্সটা কেমন তার উপরে বেসড করে এই ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। ফেসবুকের যাকে মন হবে দিবে, যাকে মন হবে দিবে না। প্রয়োজনে আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন অথবা নাই করেন, তাদের কোনো যায় আসে না, এরকমটাই মিন করেছে। তবে এই রুলসটা আমার কাছে একেবারে ভালো লাগেনি। একটা নির্দিষ্ট নিয়ম থাকবে, নির্দিষ্ট নিয়ম আমরা ক্রাইটেরিয়া মিট করব, একদম ইউটিউবের মতো অ্যাপ্লিকেশন করব, মনিটাইজেশন পেয়ে যাব। এখন ভালো পেজগুলো, ভালো প্রোফাইলগুলো যারা ভালো কাজ করছে তারা মনিটাইজেশন পাচ্ছে না, আর হযবরলা যাকে তাকে মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, এটা একেবারে খুবই দুঃখজনক। যাই হোক, ফেসবুকের এই আপডেটটা মেবি ভালো হবে, কারণ সব ধরনের ভিডিওগুলো আমরা আপলোড করতে পারবো। তো আশা করছি আপনি এই সকল ভিডিও রিলস হয়ে যাবে, বড় ভিডিও থেকে ইনকাম করতে পারবো না, এগুলো একেবারে ফলস নিউজ, এগুলোর দিকে কান দিবেন না, ঠিক আছে? সহজ কথা হলো সব রকম ফরম্যাটের ভিডিও আপনাকে রিলসে গিয়ে আপলোড করতে হবে। আশা করছি আমার ভিডিও থেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি জানতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।